বরাবরের মতো আজকের ভিডিওটাও শুরু করছি Airport এর ঠিক সামনে থেকে। এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর বা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক সামনের দৃশ্য। আমার আজকের গন্তব্য হচ্ছে, প্রথমে আমি যাব হচ্ছে Airport এর সামনে থেকে Farmgate, আর Farmgate থেকে আমি এরপরে যাব হচ্ছে Motijheel. আজকের এই ভিডিওর মাধ্যমে মূলত আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি কিভাবে আসলে যাচ্ছি Airport থেকে Motijheel পর্যন্ত। এটা নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, যেহেতু আমার এখন প্রতিদিনই এদিক দিয়ে আসা যাওয়া করতে হয়। তো এখন যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসটার আগে নাম ছিল হচ্ছে বঙ্গবন্ধু পরিবহন, আর এটা ঢাকা আবদুল্লাপুর থেকে ছেড়ে আসে, মানে ঢাকার উত্তরের শেষ সীমানায় হচ্ছে আবদুল্লাপুর, এরপর শুরু হয় হচ্ছে গাজীপুর জেলা। আর এখন দেখতে পাচ্ছেন রায়দা বাসগুলো, এগুলো আবার হাউস বিল্ডিং থেকে ছেড়ে আসে, দিয়াবাড়ি হাউস বিল্ডিং ওই বাসটা থেকে। আর এটা হচ্ছে বিকাশ পরিবহন, এগুলোও আবদুল্লাপুর থেকে ছেড়ে আসে, আর এটা যায় হচ্ছে নিউ মার্কেটের দিকে। তো বঙ্গবন্ধু এভিনিউ যে বাসটা দেখতে পেয়েছিলেন, সেই বাসটার নাম এখন পরিবর্তন করে রাখা হয়েছে Airport পরিবহন। যাই হোক, এখন আমি উঠে বসলাম হচ্ছে বাসে। তবে আমি যে বাসটাতে উঠছি এটা হচ্ছে ভিআইপি 27। ভিআইপি 27 এবং বিকাশ এই বাসগুলো হচ্ছে যায় হচ্ছে গিয়ে নিউ মার্কেটের ওদিকে, নিউ মার্কেট আজিমপুর। আমি ভিআইপি 27 বাসে করে এই মুহূর্তে এসে পৌঁছলাম হচ্ছে Farmgate, আর আমরা এসেছি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে। ভিআইপি 27 এই বাসটা ছেড়ে আসে হচ্ছে গাজীপুর থেকে, আর এটা যেমনটা বলেছিলাম যায় হচ্ছে গিয়ে নিউ মার্কেট আজিমপুরের এদিকে। আর বিকাশ বাসগুলো আবার ছেড়ে আসে আবদুল্লাপুর থেকে, আর এগুলো যায় হচ্ছে নিউ মার্কেট আজিমপুরের দিকে। আর বঙ্গবন্ধু এভিনিউ বা এখন বর্তমানে যেটা Airport পরিবহন, এই বাসগুলো আবদুল্লাপুর থেকে ছেড়ে আসে, আর এগুলো যায় হচ্ছে শাহবাগ হয়ে গুলিস্তানের দিকে। যাই হোক, আমি এখন আসি হচ্ছে Farmgate, আর এই মুহূর্তে চেষ্টা করছি Farmgate এর যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম, আমি tushar Imran, আর এই মুহূর্তে আমি আসতে হচ্ছে Farmgate. তো এখন আমি আসলে মেট্রোতে করে যাবো হচ্ছে Motijheel এ, আর উপরের দিকে যাচ্ছি। তো এখানে প্রথমে হচ্ছে গিয়ে আগে টিকিট সংগ্রহ করতে হবে, আর টিকিট কালেক্ট করার জন্য আমি এই মুহূর্তে উপরের দিকে যাচ্ছি। তো আমি নিচ থেকে উপরে আসলাম, আর নিচ থেকে উপরে আসার জন্য আপনারা এসকেলেটার রয়েছে, সিঁড়ি রয়েছে, একসাথে হচ্ছে লিফট রয়েছে। আপনার সুবিধা মতো আপনি আসতে পারেন নিচ থেকে উপরের দিকে। আর আমি যেমনটা বলছিলাম, প্রথমে হচ্ছে গিয়ে টিকিট সংগ্রহ করতে হবে, আর টিকিট সংগ্রহ করার জন্য উপরের দিকে যাব। তো মাত্র একটা লেভেল পার হলাম, এখন হেঁটে আবার সামনে যাব, সামনে গিয়ে আবার উপরে উঠবো, এরপরে গিয়ে টিকিট কেটে ট্রেনে উঠার জন্য আবার উপরে যাইতে হবে। আর টোটাল 3টা স্টেপ পার হইতে হয় এরকম টিকিট সংগ্রহ করার জন্য।
তো আমি প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আগে টিকিট কাটা। টিকিট কেটে তারপর হচ্ছে গিয়ে ট্রেনে ওঠার জন্য উপরের দিকে যেতে হবে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে Farmgate মেট্রো স্টেশন, আর আমার এখনকার গন্তব্য হচ্ছে Motijheel. আর আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমি আসলে কীভাবে যাচ্ছি।
Farmgate থেকে আমার এবারের গন্তব্য হচ্ছে Motijheel. যদি আমি Airport থেকে সরাসরি Motijheel যেতাম তাহলে কিন্তু আমাদের সময় লাগতো কম করে হলেও 2 থেকে 2.5 ঘন্টা। সেক্ষেত্রে আমি Airport থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে চলে আসছি Farmgate. আমার সময় লেগেছিল প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। এলিভেটেডের উপর দিয়ে আসলে সুবিধাই হচ্ছে এটা যে খুব দ্রুত চলে আসে বাসগুলো।
তো একটা লেভেল পার হলাম, এখন আবার উপরের দিকে যেতে হবে। তেমনটা বলছিলাম যে এখানে আসলে তিনটে স্টেপ পার হয়ে পরে গিয়ে ট্রেনে উঠতে হয়, একবার নিচ থেকে উপরে আসতে হয়, এখান থেকে আবার টিকিট কাটার জন্য উপরে যেতে হয়, তারপরে হচ্ছে গিয়ে আমরা ট্রেনে উঠবো। আজকে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
তো সবার প্রথমে কাজ হচ্ছে টিকিট কাটা। আর এখন আমি টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এখানে দুইভাবে টিকিট কাটা যায়, আপনি চাইলে ম্যানুয়ালিও টিকিট কাটতে পারবেন, আবার হচ্ছে মেশিনের মাধ্যমেও টিকিট কাটতে পারবেন।
প্রথমে হচ্ছে গিয়ে টিকিট কাটতে হবে, আর টিকিট কাটার জন্য কিন্তু নিচ থেকে কিন্তু দুটা লেভেল পার হয়ে কিন্তু এখন আসলাম। টিকিট কাটার পর আরও উপরে যেতে হবে আমাদেরকে। আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি টিকিট কাটার জন্য। এখানে হচ্ছে গিয়ে মেশিন থেকে ম্যানুয়ালি কিন্তু খুব ফাস্ট টিকিট কাটা যায়। মেশিনে হচ্ছে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, আর ম্যানুয়ালি হচ্ছে গিয়ে অনেক দ্রুত টিকিট কেটে কিন্তু উপরে চলে যাওয়া যায়। যার জন্য আমি প্রতিদিন ম্যানুয়ালি টিকিট কাটি। আমার কাছে মেশিনে গিয়ে অনেক সময় নষ্ট হয় আমার কাছে মনে হয়, মানে ম্যানুয়ালি থেকে মেশিনে একটু বেশি সময় লাগে আর কি। মূল বিষয় হচ্ছে এটা। তা আমি প্রায় কাছাকাছি চলে আসছি, আমার সামনে আছে আর দুইজন। এখন টিকিট কাটবো। আর আমি যাবো হচ্ছে Motijheel. Farmgate থেকে Motijheel পর্যন্ত ভাড়া রাখে হচ্ছে 30 টাকা। তো আমি 30 টাকা দিয়ে টিকিট কাটলাম, আর এখন ভিতরের দিকে যাবো। আর ভিতরে যাওয়ার জন্য টিকিটটাকে আগে এখানে মেশিনের মধ্যে পাঞ্চ করতে হয়, তাহলে হচ্ছে গিয়ে গেট খুলে যায়। তো আমরা এই মুহূর্তে ভিতরে চলে আসলাম। আর একটা বিষয় হচ্ছে খুবই কমন বিষয় যে আপনি ধরেন Motijheel যাবেন তাহলে আপনি কোন পাশ দিয়ে উঠবেন, আর আপনি হচ্ছে গিয়ে উত্তরা যাবেন তাহলে কোন পাশ দিয়ে উঠবেন। এটা বোঝার জন্য সবচেয়ে শর্টকাট ওয়ে হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই, জাস্ট আপনি উঠার সময় এই বোর্ডটা ফলো করবেন। এখানে কিন্তু লেখা রয়েছে, আপনি যদি কমলাপুরের দিকে যান, কমলাপুর এখনও চালু হয়নি, এটা বন্ধ, তো এখন Motijheel পর্যন্ত যাওয়া যায়, তো সেজন্য আপনাকে এই পাশ দিয়ে উঠতে হবে। আবার আপনি যদি উত্তরার দিকে যান তাহলে এখানে কিন্তু খুব সুন্দর করে সাইন দেওয়া রয়েছে, আপনি জাস্ট এই সাইনটা ফলো করবেন, তাহলে কিন্তু খুব সহজে আর প্রবলেম হবে না। বিশেষ করে অনেকেই কিন্তু দেখি যে উপরে গিয়ে বলে যে আমি উত্তরা যাওয়ার কথা কিন্তু আমি Motijheel এর লাইনে চলে আসছি, এই প্রবলেমটা অনেকেরই হয়। তো এটা একটু খেয়াল রাখবেন যে কোন দিকে উঠতে হবে। এখানে কিন্তু খুব সুন্দর করে সাইন দেওয়া রয়েছে। আর আমরা এখন উপরের দিকে যাচ্ছি। তিনটা লেভেল বাড়ালাম, মানে তিনবার এসকেলেটারে উঠতে হলো। আর মেবি একটা ট্রেন আসছে।
তো এখানে উপরে যাওয়ার জন্য আপনি এসকেলেটর পাবেন, সিঁড়ি পাবেন, লিফট পাবেন। আপনার সুইটেবল যেটা আপনার বেশি কমফোর্টেবল ফিল করেন সেটাতে করে আপনি খুব সহজেই উপরের দিকে উঠতে পারেন। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি ট্রেনে ওঠার জন্য।
টিকিট কাটা শেষ করে এখন আমার গন্তব্য হচ্ছে উপরের দিকে যেতে হবে। আর উপরে ওঠার জন্য এখানে আপনারা লিফট, এসকেলেটর, সিঁড়ি সব কিছু পেয়ে যাবেন। Farmgate থেকে Motijheel পর্যন্ত ভাড়া রাখে হচ্ছে 30 টাকা করে, জন প্রতি ভাড়া হচ্ছে এটা। তা আমি এখন আসলে ট্রেনের জন্য এখানে লাইনে এসে দাঁড়ালাম। আর যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত নামা এবং ওঠার জন্য এই চিহ্নগুলো ব্যবহার করা হয়। যেমন মাঝখান বরাবর নামবে আর মানুষ দুই পাশ দিয়ে উঠবে। যদিও সবসময় এটা ঠিক থাকে না, কারণ আসলে অনেকে এগুলো বুঝেও না যে এগুলো আসলে কিসের সাইন বা কিসের চিহ্নগুলো, যে যার মতো করে অনেক সময় দাঁড়িয়ে থাকে। যাই হোক, সেটা বড় কথা না। এখন আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন উত্তরা থেকে Farmgate এর এখানে আসবে। তো দেখে বুঝতে পারতেছেন আমাদের ট্রেনটা আসলে এই মুহূর্তে চলে এসেছে, আর আমি এখন ট্রেনে উঠব।
তো অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম হচ্ছে Motijheel এ, আর এখন ট্রেন থেকে বের হলাম। তো এখন নিচের দিকে যাব। আর আজকে আমি চেষ্টা করছিলাম আপনাদেরকে আমার আজকের এই জার্নিটা আপনাদের সাথেও শেয়ার করার জন্য। এখন নিচের দিকে যাচ্ছি, আর এখন এই মুহূর্তে অনেক ভিড়, প্রচুর মানুষ এই মুহূর্তে এখানে।
মাত্র 7 মিনিটের মধ্যেই কিন্তু আমরা এই মুহূর্তে Farmgate থেকে চলে আসলাম হচ্ছে Motijheel এ। আর উত্তরা থেকে সম্ভবত Motijheel পর্যন্ত আসতে সময় লাগে 20 থেকে 25 মিনিট, একজ্যাক্ট সময়টা আমার আসলে মনে নেই, এমনই কিছু একটা। তবে এই মুহূর্তে এখানে প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে।
তো সিঁড়ি দিয়ে নেমে এখন আবার নিচে চলে আসছি। আর এখানে আসার পরে এখন আবার কার্ড জমা দিতে হবে, মানে এখানে কিছু প্রসেস রয়েছে। আপনি বের হওয়ার জন্য যে কার্ডটা আমরা কেটেছিলাম সেই কার্ডটা এখন আবার এখানে জমা দিব, জমা দিয়ে তারপর হচ্ছে গিয়ে বের হয়ে যেতে হবে। তো এখন কার্ড জমা দেওয়ার জন্য আবার এখানে লাইন রয়েছে, মানে অফিস টাইম তো, যার জন্য হচ্ছে গিয়ে একটু পর পরই লাইনে দাঁড়াতে হচ্ছে। এবং মানুষের এখানে কিন্তু এই মুহূর্তে অনেক মানুষ। তো আমি কার্ডটা দিয়ে দিব, কার্ডটা জমা দিয়ে দিলাম, দিয়ে এখন বের হয়ে যাচ্ছি। তো এখন এখান থেকে আবার নিচে নামবো। আর আমি যেহেতু Motijheel এ যাব, Motijheel অলরেডি এসে পৌঁছে গেছি, মানে আমি শাপলা চক্করের ওই পাশটাতে যাব, তার জন্য আমার এখন নিচের দিকে নামার জন্য আমি এই পাশে আসছি। এখানে আসলে আপনি যে কোনো পাশ দিয়ে নামতে পারেন, লিফট রয়েছে, এসকেলেটার রয়েছে, যেমনটা বললাম। তো আমি এখন সিঁড়ি দিয়ে নিচের দিকে যাব।
যাই হোক, এখন আবার আমাকে নিচের দিকে যেতে হবে। আর নিচের দিকে যাওয়ার জন্য এখানে সিঁড়ি, লিফট, এসকেলেটর সব কিছু রয়েছে। আপনি আপনার সুবিধা মতো নামবেন। আমি সবসময় সিঁড়ি দিয়ে ওঠানামা করতে অভ্যস্ত, বা মাঝে মাঝে আমি এসকেলেটরও ব্যবহার করি। তো সিঁড়ি দিয়ে নেমে আমি এখন চলে আসছি, নিচে চলে আসছি। আর এখন আমি যাব হচ্ছে Motijheel এর দিকে। তো সামনেই হচ্ছে গিয়ে Motijheel শাপলা চত্বর, এখান থেকে জাস্ট হাঁটা পথের দূরত্ব। তা আমি হয়তো আপনারা দেখেও বুঝতে পারছেন যে কতটা কাছে এখানে আসলে Motijheel শাপলা চত্বর। আর এখান থেকে আসলে আমি এখন চেষ্টা করছিলাম আর যে শাপলা চত্বরের আশেপাশে যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। এটাই হচ্ছে গিয়ে Bangladesh ব্যাংক। আর Motijheel শাপলা চত্বরের এখানেই কিন্তু আপনারা জানেন যে Bangladesh ব্যাংক অবস্থিত। ভিডিওটি আর বড় করব না, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।